নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। সংসদে আলোচনা শুরু করবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রধানমন্ত্রী আলোচনায় যোগ দেবেন কিনা এখনো স্পষ্ট নয়। কেন্দ্রের তরফে যোগ দিতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী ও বিদেশমন্ত্রী। বিরোধীদের তরফে যোগ দিতে পারেন রাহুল গান্ধী। কংগ্রেস নেতা গৌরব গগৈ, মনীষ তিওয়ারি যোগ দিতে পারেন তৃণমূলের তরফে সায়নী ঘোষ। সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, এনসিপির সুপ্রিয়া সুলে। সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, এনসিপির সুপ্রিয়া সুলে যোগ দিতে পারেন। বিরোধীদের তরফে যোগ দিতে পারেন রাহুল গান্ধী। বিরোধীদের তরফে যোগ দেবেন রাহুল গান্ধী, এমনই কিন্তু জানা যাচ্ছে। সংসদে আলোচনা শুরু করবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, আজ বৈঠক হবে, সেখানে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তিনি থাকবেন, এই নিয়ে কি আপডেট রয়েছে?
দেখো, বিষয়টা বৈঠক না, বিষয়টা হচ্ছে লোকসভার দুই এবং রাজ্যসভা বা সংসদের কক্ষে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা, বিস্তারিত আলোচনা হবে এবং সেই আলোচনায় যেটা জানতে পারা যাচ্ছে যে সেই আলোচনা বা সেই সেশন শুরু করবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে দুপুর 12টা নাগাদ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি লোকসভায় আসবেন, সংসদে আসবেন এবং সেখানে এসে তিনি এই অপারেশন সিঁদুর নিয়ে যে আলোচনা সরকার পক্ষের তরফ থেকে সেই আলোচনা তিনি শুরু করবেন। একই সাথে কেন্দ্রের তরফ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সহ বিজেপির একাধিক সাংসদ এই আলোচনায় থাকতে পারেন, এই আলোচনায় অংশ নিতে পারেন বলে জানা যাচ্ছে। এছাড়াও কংগ্রেসের তরফ থেকে বিরোধী দলনেতা রাহুল গান্ধী থাকবেন, এছাড়াও Trinamool কংগ্রেসের তরফ থেকে প্রতিনিধিরা থাকবেন এবং যত বিরোধী দল রয়েছে সংসদে তারা সকলেই যোগ দেবেন। সমাজবাদী পার্টি থাকবে, এনসিপি থাকবে এবং এদের যারা প্রধান মুখ নেতৃত্ব তারা আলোচনায় অংশগ্রহণ করবেন। দেখো, 16 ঘন্টা ব্যাপী এই আলোচনার আয়োজন করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে সোমবার বাদল অধিবেশনে এই বিশেষ আলোচনা হবে, অর্থাৎ আজকে, এবং তারপরে লোকসভার পাশাপাশি রাজ্যসভার কক্ষেও আলোচনা হওয়ার কথা রয়েছে। দেখো, যেটা জানা যাচ্ছে যে সোমবার 16 ঘন্টা আলোচনার পরে মঙ্গলবার রাজ্যসভাতে হবে, সংসদের উচ্চ কক্ষেও আলোচনা চলবে এবং বাদল অধিবেশনের দ্বিতীয় সপ্তাহ চলছে, সেই দ্বিতীয় সপ্তাহতে এই অপারেশন সিঁদুরের নিয়ে আলোচনা হবে এবং কি কি কৌশলে আলোচনা হবে সে নিয়ে ইন্ডিয়া জোট যারা রয়েছেন বিরোধীরা তারা ইতিমধ্যে একটি বৈঠক করেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। খুব উল্লেখযোগ্যভাবে বিরোধীদের তরফ থেকে বাদল অধিবেশন শুরু হওয়া বা অপারেশন সিঁদুরের পরবর্তী সময়ে একাধিকবার প্রশ্ন তোলা হয়েছিল যে কবে সরকারের তরফ থেকে বিবৃতি প্রকাশ করবেন সরকার পক্ষ বা কবে অপারেশন সিঁদুর নিয়ে জানানো হবে, সেই বিষয়গুলি কবে সামনে আসবে। অবশেষে এই যে বাদল অধিবেশন, সেই বাদল অধিবেশনের যে দ্বিতীয় সপ্তাহ, সেই দ্বিতীয় সপ্তাহতেই কিন্তু এই আলোচনা হবে এমনটাই কিন্তু কিরণ রিজিজু তিনি জানিয়েছিলেন। এবং যেটা আমরা সূত্র মারফত জানা যাচ্ছে যে অপারেশন সিঁদুরে এই আজকের যে আলোচনা বা যে সেশন সেটা শুরু করবেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
প্রধানমন্ত্রী Narendra modi আজকের এই আলোচনায় উপস্থিত থাকবেন কিনা সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। যদিও বিরোধীদের তরফ থেকে বারংবার এই দাবিটা জানানো হয়েছিল যে প্রধানমন্ত্রীও বিবৃতি দিক এই অপারেশন সিঁদুর নিয়ে, তবে তিনি আদতেও যোগ দিতে পারবেন কিনা সেই বিষয়টি স্পষ্ট নয়, কারণ তিনি সদ্য বিদেশ সফর করে ফিরে এসেছেন। এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো শিডিউল এসে পৌঁছায়নি প্রধানমন্ত্রী যোগ দেওয়ার ব্যাপারে। খুব উল্লেখযোগ্যভাবে যেমনটা তোমাকে বলছিলাম যে এই আলোচনায় যোগ দিতে পারেন কেন্দ্রের তরফ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, এছাড়াও বিজেপির সাংসদ অনুরাগ ঠাকুর, নিশিকান্ত দুবে, তারা আলোচনায় যোগ দিতে পারেন, এখনো পর্যন্ত সেটা জানা যাচ্ছে। এছাড়াও কংগ্রেসের তরফ থেকে একদিকে যেমন বিরোধী দলনেতা রাহুল গান্ধী তো থাকবেনই, তাছাড়াও কংগ্রেস নেতা গৌরব গগৈ থাকতে পারেন, মনীষ তিওয়ারি থাকতে পারেন, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব থাকতে পারেন এই আলোচনায়। খুব স্বাভাবিকভাবে বিরোধীদের তরফ থেকে বারংবার প্রশ্ন তোলা হয়েছিল যে পাহেলগাম হামলা এবং তার পরবর্তী সময়ে যে অপারেশন সিঁদুর, সেই সিঁদুর নিয়ে সরকার পক্ষের বিবৃতি দাবি করেছিলেন, স্পেশাল সেশনের কথা বলেছিলেন বিরোধীরা, যদিও সেটা খারিজ হয়ে গিয়েছিল। অবশেষে এই যে বাদল অধিবেশন, সেই বাদল অধিবেশনের দ্বিতীয় সপ্তাহে সংসদের দুটি কক্ষেই কিন্তু কার্যত সেই অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হতে চলেছে। ইতিমধ্যেই বিরোধীরা তাদের যে কৌশল, তারা কি পাল্টা জবাব দেবেন সরকার পক্ষকে, কোন কোন বিষয় নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলতে পারেন, সেই রূপরেখা ইতিমধ্যেই বিরোধীদের তরফ থেকে তৈরি হয়ে গিয়েছে এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে সরকার পক্ষের তরফ থেকে এই সেশন শুরু করতে চলেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, এমনটাই খবর পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ তোমায় অরিত্র। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হবে সংসদে। তৃণমূলের তরফে সায়নী ঘোষ তিনি থাকবেন, কেন্দ্রের তরফে স্বরাষ্ট্রমন্ত্রী যোগ দেবেন। অন্যদিকে প্রধানমন্ত্রী Narendra modi তিনি এই অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় থাকবে কিনা সেই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।